থেকে, দিল থেকে, অন্তর থেকে যদি কেউ একবার আলহামদুলিল্লাহ বলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের 8টা দরজা খোলায় দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোন গোলাম নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করে, তাহলে আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বহুগুণ বাড়াই দিই। বলেন সুবহানাল্লাহ। নিয়ামত কি? আপনি আমি সুস্থ আছি, ঠিক এই মুহূর্তে চিন্তা করেন, রংপুর মেডিকেল কলেজ হসপিটাল কিংবা লালমনিরহাট জেলা হসপিটালে কিংবা রংপুর শহরের বড় বড় ক্লিনিকগুলোতে এই মুহূর্তে অনেকে শুয়ে আছে, কারো বা চক্ষু নাই, কারো হাত নাই, কারো কিডনি চলে না, কেউ ক্যান্সারে আক্রান্ত, কেউ বা অ্যাক্সিডেন্ট করে রংপুর হসপিটালে জরুরি বিভাগে ভর্তি আছে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে নিরাপদ রেখে কোরআনের মাহফিলে এসে বসার সুযোগ দান করেছেন। এই জন্য আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, জেনার আগমনে জাহেলিয়াতের সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে গিয়েছিল। জেনার আগমনের কারণে মানবতা শান্তি পেয়েছিল, কল্যাণ পেয়েছিল, মুক্তি পেয়েছিল। যার আগমনের কারণে ঘুণে ধরা সমাজ ব্যবস্থা থেকে জেনা দূরীভূত হয়ে গিয়েছিল, মানুষ হত্যা দূরীভূত হয়ে গিয়েছিল। যার আগমনের কারণে নারীরা তার অধিকার ফিরাইয়ে পেয়েছিল, যার আগমনের কারণে শ্রমিকরা তার অধিকার ফিরাইয়ে পেয়েছিল। এমন এক সময় ছিল সেই আরবের যুগে, ওই সময় যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাহলে পিতা এবং মাতা দুইজনে ঘরের কোণে বসে চিন্তা করত যে এই আমার কন্যা সন্তানকে কেমনে হত্যা করা যায়। কারণ পরের দিন যদি এই আরবের লোকেরা জানতে পারে আমার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তাহলে সকলে আমাকে থুতু দিবে, সকলে আমাকে অবহেলা করবে, সকলে আমাকে তিরস্কার করবে, অমুকে কন্যা সন্তানের পিতা হয়েছে, সি সি অমুকের ঘরে কন্যা সন্তান জন্ম লাভ করেছে। এমন এক পরিবেশ ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামানায় এসে কন্যা সন্তানের মর্যাদা বাড়াইয়ে দিলেন। যেই সময় কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পিতা এবং মাতা পাহাড়ের সেই উঁচু জায়গায় উঠে কন্যা সন্তানকে পাহাড়ের পদদেশে নিক্ষেপ করত, মরুভূমির মধ্যে গর্ত খুঁড়ে ওই কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত। ঠিক এই পরিস্থিতিতে বিশ্বনবীর আগমন ঘটল। নবীজি বললেন, যার ঘরে একটা কন্যা সন্তান হবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। যার ঘরে দুইটা কন্যা সন্তান হবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দান করবেন। সাহাবা আজমাইনগণ জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কারো ঘরে তিনটা কন্যা সন্তান হয়? নবীজি বললেন তার জন্য তিনটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই যুগে নারীর অধিকার ছিল না, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পরে জীবন্ত কবর দেওয়া হতো, সেই যুগে নবীজির আগমন ঘটার মাধ্যমে তিনি ঘোষণা দিলেন, যার এক কন্যা সন্তান তার একটা জান্নাত, যার দুইটা কন্যা সন্তান তার দুইটা জান্নাত, যার তিনটা কন্যা সন্তান তার তিনটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে আমরা দরুদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পেশ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10টা নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু 10টা নেকি দান করবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন ওই বান্দার আমলনামা থেকে 10টা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দরুদের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দরুদের কারণে একজন ফেরেশতা জন্ম লাভ করবে। ওই ফেরেশতাকে নূরের দরিয়ার মধ্যে গোসল করানো হবে, এরপর ওই ফেরেশতাকে উঠানো হবে, তার গা থেকে নূরের যে ঝালকানি গুলো এগুলো পানি ফোটার মতো টপ টপ করে পড়তে থাকবে। আল্লাহ রসুল বললেন, ওই যে টুপ টপ করে যে নূরের ঝালকানি এগুলো পড়তে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ফোঁটার বিনিময় এক একটা করে ফেরেশতা তৈরি করবেন। বলেন সুবহানাল্লাহ। আর প্রত্যেক ফেরেশতা ওই বান্দার জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা নবীর উপরে আরেকবার দরুদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, যে আয়াত তেলাওয়াত করেছি আমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীকে ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী। নবীকে অনেক জায়গায় অনেক ভাবে ডাক দেওয়া হয়েছে। চার জায়গায় মুহাম্মদ বলে ডাক দেওয়া হয়েছে, মুহাম্মদ বলে ডাক দেওয়া হয়েছে, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজাল, এভাবে ডাক দেওয়া হয়েছে। আর এই জায়গায় ডাক দেওয়া হলো ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী। সূরা ইয়াসিনে বলা হয়েছে ইয়াসিন, ইয়াসিনের তাফসিরে মুফাসসিরিন ইকরামগণ লিখেছেন, ইয়াসিন শব্দের ব্যাখ্যায় তারা বলেছে ইয়া সাইয়্যিদ, হে নেতা, বলেন সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের কি নেতা। এই জন্য তো আমরা স্লোগান দেই, তোমার নেতা আমার নেতা, জোরে বলতে হবে, তোমার নেতা আমার নেতা। হায় আফসোস, এই সমাজের লোকেরা বিশ্ব নবীকে অনেকে নেতা মানতে চায় না। তারা অমুকের আদর্শ বাস্তবায়ন করার জন্য স্লোগান দেয়, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক নেতার আদর্শ ফুলের মতো পবিত্র, কিন্তু একবারের জন্য বলতে পারে না তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাকে প্রেরণ করেছি, তোমাকে এই পৃথিবীর বুকে পাঠাইছি শাহিদা, সাক্ষ্যদাতা হিসাবে। কিসের সাক্ষ্যদাতা? এই যে আপনারা এখানে বেশ কিছু মানুষ বসে আছেন, আমার নাম হচ্ছে বেলাল হোসেন। আপনারা আগামীকালকে এই সাক্ষ্য দিবেন যে ওই জায়গায় বক্তব্য রেখেছিলেন মোহাম্মদ বেলাল হোসেন, পাশে আপনার এলাকার মোহতামিম সাহেব বসা ছিল, এটা আপনার দুনিয়ার সাক্ষ্য দিবেন। তাহলে আল্লাহ তাআলা রসুলকে সাক্ষ্যদাতা বললো, তার কারণটা কি? কারণটা হলো, আমরা এই দুনিয়ায় কেউ চিরদিন থাকবো না। দুনিয়া থেকে যখন বিদায় হয়ে চলে যাব, আমরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আমাদেরকে যখন 3.5 হাত মাটির নিচে আমাদেরকে দাফন করা হবে, তখন দেখবেন অনেকে দোয়া করে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটার অর্থ কি জানেন? এটার মানে হলো আল্লাহ তাআলা তোমাকে মাটি থেকে পয়দা করেছে, এরপর আবার মাটির মধ্যে তোমাকে দিয়ে আসা হলো, আবার কিয়ামতের ময়দানে তোমাকে মাটি থেকে বের করা হবে। মাটি থেকে যখন বের করা হবে, কিয়ামতের ময়দান সংগঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা হাতে দেবেন আর বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার আমলনামা, আজকের দিনে হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। বান্দা আমলনামা পাবে। আপনাদের এই যে বাচ্চারা যারা পড়াশোনা করে, এখন প্রত্যেক স্কুলে কিন্তু বার্ষিক পরীক্ষা চলছে, চলছে না? বার্ষিক পরীক্ষা চলছে, বাচ্চাদের রেজাল্ট ফলাফল প্রকাশ করা হবে। বান্দারা কিয়ামতের ময়দানে বান্দা আমলনামা দেখবে আর বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও আল্লাহ তাআলা, এটা তো আশ্চর্য ধরনের কিতাব, এটা তো আশ্চর্য ধরনের কিতাব। আপনার সন্তান বাংলায় কত পেয়েছে, ইংরেজিতে কত পেয়েছে, অঙ্কে কত পেয়েছে, শারীরিক শিক্ষায় কত পেয়েছে, এটা কিন্তু দেখতে পারবে আমলনামায়। কিয়ামতের ময়দানে বান্দা আমলনামা দেখবে আর বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও আল্লাহ তাআলা, এটা তো আশ্চর্য ধরনের কিতাব, ছোট্ট গুনাহ করেছি সেটাও এই জায়গায় লেখা, বড় গুনাহ করেছি সেটাও এই জায়গায় লেখা, অন্ধকার ঘরে গিয়ে কোন মার্কায় সিল মারিছি সেটাও দেখি এই জায়গায়, কার জমিনের আল ঠেলেছি সেটাও এই জায়গায়, ফুপুরে ঠকাইছি সেটাও এই জায়গায়, মেয়েরে ঠকাইছি সেটাও এই জায়গায়, ভাইরে ঠকাইছি সেটা এই জায়গায়, ভাতিজারে ঠকাইছি সেটাও এই জায়গায়, প্রতিবেশীকে ঠকাইছি সেটাও এই জায়গায়। আশ্চর্য ব্যাপার। তারা বলবে, এটা আল্লাহ, এটা তো আশ্চর্য ধরনের কিতাব। রাতের অন্ধকারে কোন গুনার কাজ করেছি সেটাও এই জায়গায় লিপিবদ্ধ। তারা অস্বীকার করবে, তারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা এই গুনার কাজ করি নাই, তোমার ফেরেশতারা আমাদের নামে এগুলো মিথ্যা লিখে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, ফেরেশতা কি কারো নামে মিথ্যা লিখবে? ফেরেশতার সঙ্গে কারো শত্রুতামি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, দুনিয়ার বুকে চাপাবাজি করেছো, ধোঁকাবাজি করেছো, হাত ঝোঁকায় ঝোঁকায় বক্তব্য দিয়েছো, আজকে এই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তোমার জবানকে বন্ধ করে দিলাম। জবান বন্ধ করে দেবেন, হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে, অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষ্য দিবে আল্লাহর দরবারে। আল্লাহর দরবারে তারা সাক্ষ্য দিবে। কিয়ামতের ময়দানে এগুলো সাক্ষ্য।